হ্যাঁ, আমার তো কোনো এ নাই, এই বুড়ি বিলারে ব্যথা না।
হ্যাঁ, না না ঠিক আছে, আমি আছি তো, ব্যথা আছে আমি আছি, অসুবিধা নেই। আজকে ওষুধ খাওয়া, কালকে সকাল থেকে আরাম।
হ্যাঁ হ্যাঁ
আজকে ওষুধ খাও, কালকে সকাল থেকে।
হ্যাঁ, ওরকম ওষুধ দিয়ে তো যাতে কালকে দৌড়াইতে পারে।
আজকে না, রাত্রে ওষুধ খাও, সকালে আরাম। আর যদি বলো পাঁচ মিনিট আরাম লাগবে, আমি এখনই প্রমাণ করে দিব। আগের থেকে তোর কম বুঝে যায় না বেশি বল?
কম হয়ে গেছে
কম কম কমে গেছে
কম হয়েছে তো?
অনেকটা।
অনেকটা, হ্যাঁ।
আগে বেশি ছিল?
হ্যাঁ, আরো বেশি ছিল।
আগে বেশি ছিল।
আচ্ছা, আর পনেরো বিশ দিন ওষুধটা খা, ঠিক হয়ে যাবে,
হ্যাঁ, আগে অনেকটা ছিল।
ঠিক হয়ে যাবে, অসুবিধা নেই। ওষুধগুলো দিলাম পনেরো আর এক মাসে দিয়ে দিলাম। এই ওষুধটা শেষ করে তখন আবার নিয়ে আসিস, এক ডোজ খেলে হয়ে যাবে, আর লাগবে না।
ঠিক আছে।
ওষুধের নামগুলো লিখে দিলাম, যদি তোরা বাইরে কিনতে চাস ওষুধের নাম লেখা আছে, এইটা ওষুধের নাম লেখা ওষুধের দোকানে যাবে, ওরা দিয়ে দিবে। কোনো অসুবিধা হলে আমাকে ফোন করবে, ঠিক আছে? আর এইখান থেকে একটা ওষুধ দিচ্ছি, এইটা তোর জন্য রাখছিলাম যে আসলে পরে তোকে দিব, আমি এটা ইসে করিনি। ওষুধটা কিন্তু খুব ভালো আছে না, এটা কিসে, এটা মেনটেন হয়েছে, কিন্তু এটা পাঁচ বছর ঠিক থাকবে। এটা বিশ ফোঁটা করে দিনে তিনবার খাবে, মনে থাকবে? বিশ ফোঁটা করে দিনে তিনবার। হুম, এটা দশ, দশটা, দশটা, চারটা, দশ, দশ, চার, এটা বিশ ফোঁটা দিনে তিনবার। ওষুধটা শেষ হলে, শেষ হওয়ার দু তিন দিন আগে থেকে ফোন করবি, আমি ওষুধটা রেডি করে রাখবো, তারপরে তোরা ওষুধ শেষ হওয়ার সাথে সাথে এসে নিয়ে চলে যাবে, ঠিক আছে? মাসি বসো বসো, আস্তে আস্তে দেখবেন, বৃষ্টি বাদলের দিন তো একটু পিছলা পিছলি আছে, একটু কষ্ট করে বসো।
আর এইটা এইটা মাসি পরে খুব পরে খুব হাত ভাঙে ঠ্যাং ভাঙে।
হ্যাঁ, মনে কিছু নেন না। হ্যাঁ, পরে খুব। হ্যাঁ, ধন্যবাদ, প্রণাম। আপনারা সকলে জানেন বাড়িতে রোজ দিন এই ফ্রি ক্যাম্পে ভিড় ভালোই হয়। তো এক এক দিন এক এক জায়গার গ্রুপকে আসার অনুরোধ করা হয়, তার কারণ একসঙ্গে সব গ্রুপ ঢুকে গেলে কি হচ্ছে, বাড়িতে জায়গা দেওয়া অসুবিধা হবে। তো তার জন্য এক এক এলাকার মায়েদেরকে একদিন টাইম দেওয়া হয়, আর এক এলাকার মায়েদের টাইম দেওয়া হয়। তো কালকে তেইশ সাত দুই হাজার চব্বিশ, কালকে মাটিগাড়ার থেকে নর্থ বেঙ্গল মেডিকেল কলেজের স্বাস্থ্যকর্মী দাদাভাই দিদিভাইরাদেরকে সময় দেওয়া হয়েছে। যেহেতু দাদাভাই দিদিভাইদের জন্য স্বাস্থ্যকর্মী তারা আটটার থেকে ডিউটি, তাদের জন্য ভোর পাঁচটার থেকে বারোটা অবধি টাইম দেওয়া হয়েছে। আমি পাঁচটার সময় থেকে রেডি থাকবো ভোর। আপনারা যখনই আসবেন আপনারা ওষুধ নিয়ে যেতে পারেন। আপনাদের জন্য ভোর পাঁচটার থেকে কালকে বসা হবে বারোটা অবধি। যেহেতু আপনাদের ডিউটি আছে নটার থেকে, সে আটটা নটার থেকে, তার জন্য পাঁচটার থেকে বারোটা অবধি থাকা হবে। আপনারা যখনই সময় হবে এসে ওষুধ নিয়ে যেতে পারেন। ধন্যবাদ, প্রণাম, এবং সকলে একটু শেয়ার করবেন।